জয় জগন্নাথ। তো আজকে রথের দিন, তোমরা বুঝতেই পারছো। তো সকাল থেকে প্রচুর ব্যস্ততার মধ্যে কেটেছে। তারপরে বাবাই আসবে ওর মাসি বাড়ি, আগের থেকেই বলা ছিল রথ টানবে এখানে। এবার ভেবেছিলাম বাবাইকে রথ আর কি কিনে দেবো। আগের বার বলেছিলাম যে এবার একটু বড় হলে এবার রথটা কিনে দেবো, ঘুরতে পারবে সবার সাথে, এই করতে পারবে। কিন্তু ঠাকুমা যেহেতু মারা গেছে, জানোই তোমরা, আমাদের অসুস্থ তোলা আছে, তবুও আমরা এবার একটা বছর অন্ততপক্ষে এগুলো করতে চাইছি না। তাই বাবাই চলে এসেছিলো ওর মাসি বাড়িতে। তো সবাই একটু একটু করে রথ টেনে নিচ্ছিলাম। সকাল থেকে আর অন্য ভিডিও করা হয়নি। তো কর্তামশাই আসলো বাড়িতে কালেকশন করে, তারপরেই আমরা তিনজনে আসলাম। আর তারপরেই এই রথ নিয়ে বেরোনো হলো। অর্ণবের জন্য ওয়েট করছিল যে কখন আসবে ভাই। ও বারবার ফোন করছে, শোনো মাসি কখন আসবে, ভাই কখন আসবে, বেলা হয়ে যাচ্ছে আর কি, একটু তো কয়েকটা বাড়িতে যেতেই হবে। তো পাড়ার মধ্যেই যাবে, বেশি দূরে কোথাও যাবে না। তো আমিও বললাম চলো তাহলে আমিও তোমাদের সাথে দু একটা বাড়ি ঘুরে যাই, কারণ এই সুযোগ তো সবসময় পাওয়া যায় না। আর এবার কিন্তু একটা স্পেশাল দিন, কারণ হচ্ছে পঞ্চাশ বছর পরে এরকম যোগ এসেছে আর কি, যে এবার রথ দুইবার টানা হবে। আমরা তো নর্মালি দুবার টানবো না, যেহেতু বাড়ির, কিন্তু পুরীতে দুই দিন ধরে রথ টানা হবে। আজকে আবার কালকেও, আজকে অর্ধেক টেনে রেখে দেওয়া হবে, তারপর কালকে আর অর্ধেক টেনে রেখে দেবে। তো বাবাই, আমি প্রথমে ভাবছিলাম যে বাবাই যেতে পারে কিনা বা ওদের সাথে যেতে চায় কিনা, একা একা তো মানে থাকতে পারে কিনা। তখন বললাম যে তুমি থাকবে? তো বললো হ্যাঁ আমরা থাকবো, আমি থাকবো ওদের সাথে। আর তার সাথে ছিল সোনুর আর ঠাম্মি, মাসি ঠাম্মি আর কি। তো ভালোই হয়েছে, একজন বড় মানুষ থাকলে সুবিধা হয়। তো আমিও একটু রথটা টেনে নিলাম, সুযোগ পেলে কে না চায়, বিকেলে বড় রথ আসবে, তার আগে একটুখানি টেনে নিই। আর তারপরে আমাদের একটু বাজারে কাজ ছিল, অপূর্ব জুতোটা না কুকুরে ছিঁড়ে দিয়েছে, তো জুতো কিনলাম বাবার জন্য, শ্বশুরের জন্য একটা, আর হচ্ছে গিয়ে অপূর্বর জন্য একটা। তারপরে বাজার থেকে এসে বিকেলবেলা রথ এসেছিলো, তো রথ দেখতে চলে এসেছি। দেখো প্রচুর প্রচুর ভিড় হবে এবার শুনলাম, তো দেখতে থাকো রথের ভিডিওটা, দেখো আশা করি ভালো লাগবে।
ওরা কোলে নিবা কিন্তু।
ফোন সাবধানে।
হ্যাঁ
আরো পরে তারপর
কোলে নিয়ে ওরা নিচে নিয়ে ও হাঁটতে পারবে ও?
তারপরে একটা ছিল বার্থডে পার্টি অনুষ্ঠান, যেখানে দিদিদেরও নিমন্ত্রণ ছিল, কারণ সোনুর বন্ধু আর আমাদের পাড়ায় বাড়ি একটা পুচকে, সোনুর সাথে, সোনুর বয়সী। তো বার্থডেতে গেছিলাম সবাই মিলে। বার্থডেতে গিয়ে ভরপুর খেয়ে দিয়ে বাড়ি এসে টানা ঘুম দিয়েছি আর কি। আর রাতটা রাত হয়ে গেছিলো অনেকটাই, কারণ দিদিরা আসতে অনেকটা লেট করেছে। চলো আজকের ব্লগটা।